বলেন তো,
এগুলো আমার থেকে নিবে ওনারা 800 টাকা, এটা ম্যাক্সিমাম 1350 টাকা সেল করতে পারবে। একটা নিউ মডেল নামছে ভাই, মাত্র হচ্ছে আপনার হচ্ছে ভাই 800 টাকা ভাই।
এ তো খুবই সুন্দর ভাই।
স্ক্রিনশট নিয়ে রাখে দেখেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আপনারা উঠে রাখেন, দেখেন আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন নামছে।
আচ্ছা
মোটা মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
আচ্ছা, ব্যবসা করেন ভাই,
এগুলো মনে করেন আপনার 10,000 টাকা মাল নিয়ে আমার থেকে উনি 25,000 টাকা লাভ করতে পারবে ইনশাল্লাহ।
150 টাকা সেল করা যাবে, মানে 10,000 টাকা মালিক 25,000 টাকা বিক্রি করতে পারবে, 15,000 টাকা লাভ করতে পারবে।
25,000 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। জি জি, 25,000 টাকা বিক্রি।
যেমন আপনার এই পাশেটা কত টাকা কিনা কত টাকা বিক্রি হয়,
এগুলো বাইরে পড়ে হচ্ছে আমরা এই যে এগুলো পড়ে 420 টাকা অনলি, বিক্রি হবে এগুলো 900 টাকা ভাইয়া।
আর বিক্রি হবে
160 টাকা মাত্র, 160, 160 টাকা ভাই।
দাম কিন্তু খুব বেশি না, 160 টাকা।
স্ক্রিনশট দেন, কালার আছে, প্রচুর পরিমাণ কালার আছে, 100% 160 টাকা স্ক্রিনশট দেন।
ভাই বলছে 160 টাকা, আপনি 160 টাকাই পাবেন ভাই। আপুদের এরকম দেখা যাবে না ভাই?
জি হবে এরকম দেখা যাবে। এই যে রবিল ভাই, এই যে রবিল, হ্যাঁ ভাইয়া মাত্র 220 টাকা ভাই, কালার আছে 6টা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এত সুন্দর আইটেম 220 টাকা বিক্রি হবে কত টাকা ভাই?
হ্যাঁ 220 টাকার কালার 6টা ভাই। এগুলো 350 টাকা সেল করে এগুলো ভাই।
350 টাকা সেল হবে।
জি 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 জি, এগুলো 160 টাকা থেকে শুরু হয়।
ওরা সবসময় এরকমই থাকে। কত টাকা থেকে শুরু হয়?
টানা বাহুবলী কালার গ্যারান্টি ওয়ালা এগুলো ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
কত ভাই? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
জার্মান সিলভার বাবলে আছে, আমাদের বাবলের অসংখ্য ডিজাইন আছে রবিল ভাই।
হুম হুম হুম
এগুলো ডিজাইন অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
ভাই
এগুলো 160, 170, 200, 280 এরকম 80 টাকা কিনে পরে।
টাকা কিনবেন, বিক্রি হয় 200, 250, 300 টাকা বিক্রি হয়।
এই যে ভাইয়া মাত্র হচ্ছে 130 টাকা কিনে পরে।
মাত্র 80 টাকা থেকে চুরি শুরু, পাথরের চুরি 80 টাকা থেকে শুরু ভাই। দেখেন চমৎকার,
এই যে 30 টাকা, 30 টাকা কিনে পরে ভাইয়া, 130 টাকা।
130 টাকা।
জি ডিজাইন আছে ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। পাথরের চুড়ি দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই রবিল ভাই।
হুম হুম হুম, এই দেখেন এগুলো ভাই কিন্তু সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ না ভাই?
হ্যাঁ কোয়ালিটি সম্বন্ধ ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক দোকানে এক জোড়া এক জোড়া সেল হয়।
তারপর রুলি আছে, ইয়া আছে। জি এই যে ভাইয়া 220 টাকা আমার অনেক চুড়ি আছে ভাই, বুঝেন ডিজাইন আছে, প্রত্যেকটা কালার আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
দেখেন কালারিং। আচ্ছা,
আপনারা খালি দেখে দেখে অর্ডার দিতে পারেন, ভিডিও কলে নিতে পারেন, বুঝতে পারেন। হ্যাঁ গল্পের 280 টাকা মাত্র অনলি।
কত? 280।
লং শীতে মাত্র আমি দিচ্ছি 280 টাকা, 350 মার্কেটে চলে ভাই 280, 280, 200 হচ্ছে ভাই 55 টাকা কিনা ভাই।
এটা মার্কেটে 350, আপনার কাছে 280, 55 টাকা।
এক বছর কালার গ্যারান্টি দিবেন, 55 টাকা কিনা পড়বে। না না 123 টাকা, 100 সেম সেম 23 টাকা।
পারবেন না, সেম হবে, বরং যে কোয়ান্টিটি বেশি নেবেন দাম আরো কিছু কম হবে।
জি আছে 110 টাকা আছে, 140 টাকা, 70 টাকা, 60 টাকা।
মানে 110 টাকা হলে 55 টাকা জোড়া পড়ে ভাই।
জি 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 আছে মাত্র।
দেখেন পেয়ে যাবেন।
এই যে কালার গ্যারান্টি, হ্যাঁ স্ক্রিনশট কালারিং দামিগুলো দেখায় ভাই, দামিগুলো অনেক মাল আছে, সিনারি ব্র্যান্ডের মাল, এগুলো অরিজিনাল 280 টাকা ভাই, মোট মোট 280 টাকা মোট, একদম মাল অনলাইন বাইরের মাল।
এই কালারিংটা ভাই খুব সুন্দর, দেখেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 280 টাকা মোট।
এই মালটা রুলিটা কালার গ্যারান্টি এক বছর সিনারি ব্র্যান্ডের 150 টাকা দিচ্ছি ভাই, মাত্র আমি দিতে আছি 150 টাকা।
হুম হুম হুম, ভাই কোয়ালিটি অনুসারে দাম হবে ভাই, যেটা যেরকম দাম।
তারপর কম রেঞ্জে ভাই চুরি অভাব নাই ভাই, কম রেঞ্জে চুরি করে দেখে ভাই। এগুলো হচ্ছে 1500 টাকা ডজন, ডজন হচ্ছে 1500।
আচ্ছা,
এটা হচ্ছে 960 টাকা ডজন ভাই, 960 টাকা ডজন কম রেটের।
তো অনেক কম দাম ভাই। আচ্ছা
এটা হচ্ছে মানে 1680 টাকা ডজন ভাই।
আচ্ছা আচ্ছা, চুড়ি অনেক আছে, আপনারা আসেন ভাইয়ের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে। হ্যাঁ চুড়ি অনেক আছে, সবচেয়ে চুড়ি অনেক অনেক ডিজাইন আছে।
ওকে ভাই, আমাদের কিছু চায়না কানের দুল দেখেন ভাই।
হ্যাঁ চাইনা ভাই, রবিল ভাই
এই দেখেন ভাই আবার কিনে আসে, দেখেন জিপি কালার নাকি?
কালার গ্যারান্টি হলো, একবার কালার গ্যারান্টি হলো চেন জিপি কালার ভাই, মাত্র হচ্ছে এটা হচ্ছে 180 টাকা পিস, 130 টাকা পিস পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার।
আচ্ছা আচ্ছা, 180 টাকা। আর এদের বিয়ের আইটেম গুলো,
এগুলো বিয়ের আইটেম আছে 280 টাকা মাত্র, যেটা নেবেন আপনি 280, 280 ভাই, 280, 280, এগুলো 280, 280, এগুলো 200, এগুলো 230 ভাই, মাত্র।
আচ্ছা নিচের গুলো ভাই, নিচের গুলো 230।
ভাই
এগুলো দেখেন পূজা উপলক্ষে, হ্যাঁ এগুলো 250 টাকা কিনা ভাইয়া, ডিজাইন আছে।
কত টাকা ভাই? 250।
হ্যাঁ এগুলো 220 টাকা কিনা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কমায় দেন, সব কমায় দেন ভাই, অফার দিয়ে দেন,
এগুলো কমায় কমায় দিচ্ছি ভাই, আগে সিজন আসলে এগুলো 300 টাকা মাত্র। এই যে 250 টাকা দুই লহরে, হ্যাঁ 250।
কমায় দেন। 250। আজকে পুরো ভিডিওতে কথা হলো মুহিন ভাই।
জি ভাই
আসসালামু আলাইকুম মুহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। মুহিন ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি আইটেম পাওয়া যায় ভাই বলেন তো?
ভাই প্রতিষ্ঠানে আমাদের এখানে A to Z সব ধরনের আইটেম পাওয়া যায়, সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, সব কালার গ্যারান্টি, বিদেশি প্রোডাক্ট সবগুলো।
আর ভাই প্রতিষ্ঠানে আমি
এখানে সাউথ ইন্ডিয়ান কোন ধরনের সীতা, চৌকার, এডি দোল, ডায়মন্ড কাটার চুড়ি, হ্যাঁ এগুলো চায়না দোল।
আর এগুলো সবই চায়না দুল না ভাই?
জি এটা দোল, চৌকার, সীতাহার, সীতাহার আছে, অনেক আইটেম আছে ভাই, শাখা ফলা টলা সব ধরনের আইটেম আছে আমাদেরকে।
সবই চায়না দুল। এই দেখেন, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর চায়না দুল রয়েছে।
জি ভাইয়া পুজোর, জি জি পুজোর উপলক্ষে ব্রাইডাল সেট টেট সব ধরনের আইটেম আমাদের এখানে আছে।
বর্তমান সামনে কিন্তু পূজা উপলক্ষে অনেকে চকে আসবেন।
অ্যান্টিকের south Indian Sita, German silver, colour guarantee সিটিগুলো চুরি, কালার গ্যারান্টি চেন।
এই পাশে রয়েছে সবই চুড়ি না ভাই?
জি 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 ভাওয়ালি বা ফলা, শাখা ফলা,
এই দেখেন, এই পাশে রয়েছে সব চুড়ি, অনেক সুন্দর সুন্দর আইটেম আমরা দেখাবো, আমরা সবই দেখাবো, আপনারা শুধু আমাদের সাথে থাকুন।
সব ফুলের আকর্ষণ। জি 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 জি
আর ভাইরা কিন্তু মানে যখন নতুন মাল আসে তখনই ভিডিও করে, মানে নতুন মাল এসেছে বলে ভিডিও করতে এসেছি, আমরা দেখাবো।
জি জি যখন নতুন মাল আসলে আমাদের নতুন মাল। জি জি
ভাই ঠিকানা বলে দেন ভাই, সহজ ঠিকানা।
আমাদের ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার, আলামিন স্টোর, 38 নম্বর দোকান। আপনারা নিউ মার্কেট দিয়ে আসতে পারবেন, গুলিস্তান দিয়ে আসতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো শো করতেছে এখানে আমরা যোগাযোগ করে আপনারা ডাইরেক্ট সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডের দোকান নাম্বার 38, সিঁড়ি দিয়ে হাতের ডাইন দিকে একবার প্রথম দোকান, সিঁড়ি দিয়ে নামি হাতের ডান দিকে আলামিন স্টোর, আল আমিন স্টোর দোকান নাম্বার।
এই সিঁড়ি দিয়ে আসবেন, সিঁড়ি দিয়ে এসে প্রথম দোকানটায় ইনশাআল্লাহ। এক দোকানে আপনারা অসংখ্য আইটেম পেতে ভাই।
জি জি সব ধরনের আইটেম পাইবেন ভাই।
প্রথমে আমরা পূজার কালেকশন দেখাবো।
আজকে পূজার কালেকশন ভাই সব হিট মাল ভাই, এগুলো সব ফলা, শাখা ফলা ভাই, সব কালার গ্যারান্টি, বোম্বাই গোল্ডের মাল এগুলো।
দেখেন দেখেন দেখেন।
এই যে ভাই কালার গ্যারান্টিওয়ালা 150 টাকা কিনা পড়ে ভাই রবিল ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে ভাই এইগুলো আছে ভাই 140 টাকা কিনা পড়ে কালার গ্যারান্টিওয়ালা।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এগুলো আছে 160 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই যে ভাই 160 টাকা কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে।
কত কম দামি তো কোনটা আছে ভাই? 50 টাকা 60 টাকা জোড়া কোনটা আছে?
50 টাকা 60 টাকা আমার অনেক ডিজাইন আছে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি যেগুলো আছে রবিল ভাই 140 টাকা ভাই কালার গ্যারান্টিওয়ালা। হ্যাঁ জি ভাই ডিজাইন আছে প্রচুর ভাই, এগুলো সবগুলো আমাদের কোয়ালিটি মাল, বক্সের প্রোডাক্ট।
140 টাকা। এটা কত টাকা জোড়া পড়ে ভাই?
এগুলো সব 125 টাকা।
125 টাকা পুরোটা মনে করেন 40 টাকারও কম পড়ে।
জি জি 8 জোড়া, 8 জোড়া 40 টাকা কম পড়ে এগুলা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
জি 8 পিসের ভাই এগুলো রইল 140 টাকা কিনা। হ্যাঁ ডিজাইন, হ্যাঁ প্রচুর, জি জি প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই।
হুম হুম হুম। বর্তমানে অনেকেই কিন্তু এগুলো নিচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা, পূজার তো সময় বেশি নাই, মানে সামনে এক মাস, সামনে মাস 28 তারিখে পূজা।
140 পুজোর উপলক্ষে আমাদের এগুলো। জি জি না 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 সামনে এক মাস আছে জি পূজা। এই দেখেন রবিল ভাই,
আচ্ছা আচ্ছা, এখন এখন সংগ্রহ করেন, আপনারা অনেক কিছু সেল করতে নিতে পারবেন।
দেখেন আপনারা স্ক্রিনশট নিয়ে রাখে দেখেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আপনারা উঠে রাখেন।
আচ্ছা
দেখেন আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন নামছে, মোটা চিকন 8 পিস 12 পিসের ডিজাইন অভাব নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে সব সিনারি ব্র্যান্ডের মাল আমাদের অরিজিনাল প্রোডাক্ট, একবার দেখলে বুঝতে পারেন আপনারা, সব ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো।
ওকে।
ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখলে বুঝতে পারেন।
এই দেখেন, এটা কি কয় মাসের গ্যারান্টি দিতে পারবে কালার?
জি এগুলো ফুল 1 বছর গ্যারান্টি দিতে পারেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফুল 1 বছর গ্যারান্টি, কালার চলে রিটার্ন নিয়ে আসবেন আপনারা।
এক বছরের কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে বক্সে এভাবে আছে রবিল ভাই, ডাইরেক্ট এভাবে আসে বক্সে, হ্যাঁ এভাবে আসে।
হুম হুম, এভাবে আসে, এভাবে সেল করেন,
জি এভাবে সেল করি। যারা মহসলের যারা তারা 6 পিস নিতে পারবেন বা 1 ডজন নিতে পারেন, সমস্যা নেই। এগুলো প্রচুর চলে ভাই।
তো অল্প অল্প ব্যবসা করেন ভাই,
মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা। এগুলো মনে করেন আপনার 150 টাকা সেল করতে পারবেন।
150 টাকা সেল করা যাবে।
এগুলো ডিজাইন আছে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ রুলি আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের বাংলাদেশে যেগুলো চলে বেশি
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এগুলো তো সিটিগুলো চুরি অনেক অসংখ্য আছে। তার আগে সিটিগুলো আগে আমাদের যে পূজার যে কালেকশনগুলো, হিট কালেকশনগুলো দেখা দিই ভাই।
দেখেন, দেখেন ভাই।
পূজার আগে যে হিট কালেকশনগুলো ভাই দেখেন, এগুলো আছে ভাই রবিল ভাই। জি জি, সাউথ ইন্ডিয়ান সীতা, এগুলো এখন বর্তমান নতুন নিয়ম আনলাম ভাই।
এগুলো ভাই আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন বলেন তো?
এগুলো একবার মার্কেটে মনে করেন ভাই নতুন একটা নিয়ম আনলাম, এগুলো কারোর দোকানে পাইবেন না আপনি, আমাদের দোকানে ছাড়া কারোর দোকানে পাইবেন।
আচ্ছা আচ্ছা, কত টাকা থেকে শুরু ভাই বলেন?
এগুলো দেখেন রবিল ভাই, এগুলো পাই আমরা 220 টাকা, 250 টাকা, 300 টাকা, 350 টাকা, 480 টাকা, 500 টাকা। এই যে কোয়ালিটি মাল ভাই, জি 220 টাকা শুরু ভাই।
220 টাকা থেকে শুরু।
দেখেন ডিজাইন মতো দেখার মতো ডিজাইনগুলো আছে ভাইয়া, সব কোয়ালিটি প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
দেখেন, দেখার মতো ডিজাইনগুলো।
মানে এগুলো ভাই মানে পূজা উপলক্ষে বেশি চলে আর কি।
জি পুজো উপলক্ষে বেশি চলে ভাই এগুলো। এই যে কম্বোটা ভাই, অন্যান্য দোকানে ভাই এগুলো বেশি বিক্রি, আমি দিতে আছি মাত্র যে 450 টাকা, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ জি জি, এই যে এগুলো আছে 750 টাকা ভাই, কোয়ালিটি মাল এগুলো ব্রাইডাল।
450 টাকা। ওকে, এটা পুরো সেট ভাই,
হ্যাঁ এগুলো কম্বো সেট একবারে, জি 750 টাকা এগুলো ভাই।
কম্বো সেট। কত টাকা থেকে শুরু ভাই?
ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ প্রত্যেকটা মাল আলাদা দিচ্ছে, জার্মান সিলভার আছে, ইয়ে আছে,
750 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, 750 টাকা থেকে শুরু হয়েছে।
জি ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে রবিল ভাই।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসবেন ঢাকা চক বাজারে।
জি এই যে জার্মান সিলভার ভাই, হ্যাঁ জার্মান সিলভার ভাইয়া মাত্র 300। হ্যাঁ 300 টাকা।
300 টাকা।
এই যে 350 টাকা ভাই, দেখেন ডিজাইন মতো একবারে। হ্যাঁ দেখেন ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
জাস্ট একটা করে স্যাম্পল দেখা দিচ্ছে, আমাদের স্টকে প্রচুর পরিমাণ ডিজাইন আছে জাস্ট।
এখন আমি এখানে দেখালাম একটা, এটা কালেকশন কই ভাই?
জি জি, এই যে বল কালেকশন আছে ভিতরে ভাই, কালেকশন আসতে পারে স্যাম্পল।
এই দেখেন এখানে কালেকশন।
এই যে কালেকশন রবিল ভাই, এই যে কালেকশন।
আচ্ছা, আপনি জাস্ট একটি স্ক্রিনশট দিবেন ভাই।
হ্যাঁ জি জি, স্ক্রিনশট দিলে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, জাস্ট ডিজাইন আমি দেখাচ্ছি, প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাইয়া।
ওকে, এটা একটি স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে,
যেমন আমি দেখাচ্ছি ভাই, এটা দেখেন, এটা দেখেন, এই একটা দেখাচ্ছি, এটা কালেকশন কই ভাই?
এই যে এগুলো কালেকশন আছে ভাই, উপরে আছে কালেকশন, এই যে উপরে কালেকশন আছে, এই যে উপরে কালেকশন আছে, উপরে কালেকশন আছে, এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
এই দেখুন উপরে আছে, এই দেখুন উপরে। আপনি জাস্ট এই একটা স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা আমি চাচ্ছি 6 পিস দেন, পাঠিয়ে দেন।
এই যে ভাইয়া দেখেন এগুলো আছে, এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
এগুলো সবই তো ইন্ডিয়ান না ভাই?
জি সব ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই এগুলো। মাত্র এই যে মাত্র দেখেন এই যে ভাইয়া 130 টাকা মাত্র চোকার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 130 টাকা চোকার কিনে পড়ে মাত্র।
130 টাকা। এটা কালার এরকমই থাকে সবসময়।
কালার, হ্যাঁ কালার এরকম থাকবে ভাইয়া।
ওকে।
তারপর রবিল ভাই এগুলো আছে যে 280 টাকা কিনে পড়বে, 280 টাকা কিনে পড়বে। হ্যাঁ রবিল ভাই ডুঙ্গা চোকার 280 টাকা কিনে পড়বে এগুলা।
আচ্ছা আচ্ছা। ওকে।
ডিজাইন আছে এই যে 250 টাকা কিনে পড়বে ভাই, 250 টাকা এগুলা ডিজাইন আছে।
হুম হুম হুম।
হ্যাঁ প্রচুর পরিমাণ ডিজাইন আছে রবিল ভাই।
250। ঠিক আছে,
300 টাকা মাত্র, অনলি 300 টাকা, অন্যান্য দোকানে 360 টাকা, 300 টাকা ডিজাইন আছে ভাই, 6টা ডিজাইন আছে।
300 টাকা কেনা পড়বে। হুম হুম।
তারপর ওই এই যে এগুলো আছে দেখেন ভাই 380 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 420 টাকা।
হুম হুম হুম।
এই দেখেন ডিজাইন আছে ভাই, এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, কালার গ্যারান্টিওয়ালা।
আচ্ছা আচ্ছা। ওকে।
এগুলো সাউথ ইন্ডিয়ান, আপনারা এগুলো কালার গ্যারান্টি বিক্রি করতে পারবেন।
হুম।
যদি কোনো মাল বিক্রি করতে না পারেন ফেরত নিয়ে অন্য মাল নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
যে সমস্ত ভাইরা আছেন নতুন ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ আমাদের সব ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো নিয়ে আপনারা সেল করতে পারেন, ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।
কত টাকা ভাই এটা?
এগুলো পরে হচ্ছে 420 টাকা অনলি, অনলি 420 টাকা আপনার 950 টাকা সেল করতে পারেন ম্যাক্সিমাম।
420 টাকা।
অনলাইনে 1600 টাকা সেল করে ভাই এগুলো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। ওকে।
হ্যাঁ লং সীতাহার যে কোনো পার্টিতে অনুষ্ঠানে পড়তে পারবেন আপনারা। দেখেন দেখার মতো পুজো উপলক্ষে ভাই একদম ময়ূর, এগুলো মানে বেশিরভাগ মনে করেন আমাদের হিন্দু দিদিরা আছে না, দিদিরা এগুলো বেশি পরে, এসব দিদিরা বেশি পরে এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে রাখেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। এই পূজাতে ভাই রুমিন ভাই, এই পূজাতে কেউ যদি টার্গেট নেয় যে আমি 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করবো,
420 জি হিট মাল একবার রবিউল ভাই, একবারে আমি যে সেলেস দিয়ে বলতেছি এসব মাল কোনো অন্য দোকানে পাইবেন না ভাই, সব নিউ মাল নিউ কালেকশন আমাদের এগুলা সব নিউ কালেকশন ভাই।
মানে আচ্ছা মুহিন ভাই, কেউ যদি এই পূজাতে টার্গেট নেয় যে আমি অনলাইনে টিকটকে ফেসবুকে অ্যাকাউন্ট খুলে বুস্ট করে সেল করবো, 10,000 টাকার মালে কত টাকা বিক্রি করবে?
জি ভাই জি 10,000 টাকা মাল নিয়ে আমার থেকে উনি 25,000 টাকা লাভ করতে পারবে ইনশাল্লাহ।
মানে 10,000 টাকা মালে 25,000 টাকা বিক্রি করতে পারবে, 15,000 টাকা লাভ করতে পারবে।
25,000 টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। জি জি, 25,000 টাকা বিক্রি।
যেমন আপনার এই পাশেটা কত টাকা কিনা কত টাকা বিক্রি হয়
এগুলো বাইরে পড়ে হচ্ছে আমরা এই যে এগুলো পড়ে 420 টাকা অনলি, বিক্রি হবে এগুলো 900 টাকা ভাইয়া, বিক্রি হবে 900 টাকা, 900 টাকা সেল করতে পারবে।
আর বিক্রি হবে 900 টাকা বিক্রি হবে। আপনি এই প্রতিষ্ঠানে এসে
অরিজিনাল কোন দোন একদম মনে করেন যে সমস্ত ভাই আপনি স্ক্রিনশট দিন, কথা কাজ যদি এক না পাই থাকেন তাহলে ভাই জীবন আমার দোকানে আসবেন না।
আপনি প্রত্যেকটা আইটেম থেকে অল্প অল্প নিতে পারবেন, 2 পিস 3 পিস নিয়ে চেক করেন।
100% অল্প অল্প করে নিতে পারেন, 2 পিস 3 পিস করে নিতে পারেন ভাই। বর্তমানে এগুলো বেশি হিট বলছেন ভাইয়া, বর্তমানে এইসব জিনিসগুলো একবার বেশি হিট।
হুম,
সাউথ ইন্ডিয়ান গুলো রবি ভাই, এগুলো হিট মাল কালেকশন, হ্যাঁ প্রচুর পরিমাণ ডিজাইন আছে রবি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
যদি একটা একটা করে নিয়ে আন আপনি এখানে যদি একটা এক পিস এক পিস করে নেন আমরা 50,000 টাকা হয়ে যাবে শুধু শীতে, শীতে 50,000 যদি এক পিস এক করে নেন, সব মাল তো নেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওকে। নতুন নতুন মাল দেখেন, এই আইটেমটা নতুন মাল,
নতুন মাল ভাই, যে চোকার আইটেম, চোকার আইটেম একটু পরে দেখাচ্ছি ভাই। চোকার প্রচুর পরিমাণে আইটেম আছে,
চোখার আইটেম। এই দেখেন এত সুন্দর ভাই, হুবহু এরকম দেখা যাবে তাকুদের, এরকম দেখা যাবে না ভাই?
জি হুয়াবে এরকম দেখা যাবে। এই যে রবিল ভাই, এই যে রবিল, হ্যাঁ ভাইয়া মাত্র 220 টাকা ভাই, কালার আছে 6টা, হ্যাঁ 220 টাকার কালার 6টা ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এত সুন্দর আইটেম 220 টাকা বিক্রি হবে কত টাকা ভাই?
এগুলো 350 টাকা সেল করে এগুলো ভাই।
350 টাকা সেল হবে।
জি জি জি।
ওকে ভাই,
তারপর হলো এই যে দেখেন এগুলো আছে সাউথ ইন্ডিয়ান 200, আপনার হচ্ছে 250 টাকা।
কালার তো সেম, কালার নষ্ট হয় না।
জি জি, এগুলো কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি এগুলো ভাইয়া, কালার গ্যারান্টি এগুলা দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার সবসময় এরকমই থাকে।
জি এগুলো 160 টাকা থেকে শুরু হয় ভাই, 60 টাকা থেকে শুরু হয়।
কত টাকা থেকে শুরু হয়? ওকে,
ডিজাইন আছে প্রচুর ভাই রবিল ভাই, দেখেন এই যে ডিজাইনগুলো দেখে, এই একটা ডিজাইন ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন ভাই, ডিজাইন 50 টাকা ডিজাইন না, ডিজাইন অভাব নাই ভাই।
হুম হুম হুম, একটা ডিজাইন। এগুলো কালার থাকবে কয়দিন?
কালার গ্যারান্টি ভাই, কালার ফুল এক বছর দিবেন কালার গ্যারান্টি সাউথ ইন্ডিয়ান ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে রবিল ভাই, মাত্র 180 টাকা মাত্র ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে এখানে কিন্তু সব
অন্য অন্য দোকান 220 টাকা চলে, সেলেস দিয়ে বলতেছে এটা রেট কে দিতে পারবো না, 180 টাকা, 180 টাকা ভাই।
180। ওকে, তারপরে দেখা।
প্রচুর পরিমাণ ডিজাইন আছে রবিল ভাই, এই যেগুলো আছে, হ্যাঁ হচ্ছে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, সব মাল তো দেখানো সম্ভব হয় না ভাই, বলছেন।
হুম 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 হুম,
এই যে দেখেন চোকার, তারপরে ভাই এগুলো আছে মাত্র, এই যে অন্যান্য দোকানে এগুলো 280 টাকা চলে, আমি দিতে আছি 260, মাত্র 260 টাকা, হ্যাঁ 20 টাকা কম পাবে, 100% 20 টাকা কম পাইবো।
আচ্ছা আচ্ছা, 260, 20 টাকা কম পাবে। ওকে ভাই, 20 টাকা কম পাবে।
তারপরে এগুলো ভাইয়া এই যে জামরা সিলভার আপডেট মালগুলো আমাদের দেখেন, এখানে দেখেন অনেক অসংখ্য ডিজাইন আছে, জাস্ট কয়টা স্যাম্পল দেখাচ্ছি।
হুম হুম,
এগুলো অন্যান্য দোকানে 260 টাকা, আমি দিয়েছি 240 টাকা মাত্র।
240
240 টাকার ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। যদি আপনি কালার মিলে নেন মনে করেন 24 পিস 30 পিস দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো আপনি 100% 350 সেল করতে পারবেন, ঠিক আছে ভাই।
সেল করতে পারবেন। ওকে ভাই, হুম,
তারপর ভাই রবি ভাই যে আপডেট মালগুলো দেখাই, এগুলো আছে ভাই 450 টাকা, এগুলো অরিজিনাল একবারে সাউথ ইন্ডিয়ান আপনার জার্মান সিলভার কালার গ্যারান্টিওয়ালা, হ্যাঁ ভাই প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
ঠিক আছে।
ভাবলে এগুলো একটু বড় দেখাচ্ছি ভাই। এই যে দেখেন চোকার, নিউ চোকার ভাই এগুলো, হ্যাঁ চোকারগুলো নতুন আসছে ভাই।
হুম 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 হুম, ওকে,
এই যে শীতে ভাই 250 260 এরকম রেঞ্জের অনেক চোকার আছে ভাই সীতাহার, হ্যাঁ এগুলো না করে অভাব নাই, প্রচুর পরিমাণে আইটেম নামছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালের অভাব নাই ভাই, আপনি দোকানে না আসলে বুঝতে পারবেন না।
দেখেন জাস্ট একটা স্যাম্পল দেখে আপনাদের জন্য দেখেন, মালের অভাব নাই।
হুম হুম, মালের অভাব নাই।
এগুলো ইনটেক প্রোডাক্ট, হ্যাঁ এই জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখেন, প্রচুর পরিমাণ ডিজাইন নামছে ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে চোখের নামছে এটা মাত্র অনলি হচ্ছে 180 টাকা ভাই, অনলি 180 টাকা।
180 টাকা।
এই যে ময়ূর 180 টাকা, জার্মান সিলভার, সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ান সবগুলো ইন্ডিয়ান, দেশি কোনো প্রোডাক্টে নাই।
এগুলো সব তো ইন্ডিয়ান, এগুলো বাংলাদেশি হয় না ভাই।
এই যে রহিল ভাই দেখেন সীতাহার, এগুলো অনলাইন সীতাহার, ঠিক আছে ভাই, খুবই সুন্দর ডিজাইন,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর ভাই। মানে আসলে ভাই পূজা উপলক্ষে আপনার কাছে যে কালেকশন খুবই কম, অনেক।
সব নিউ কালেকশন ভাই। এগুলো অন্য দোকানে পাবেন না, অন্য কোনো দোকানে আপনারা খুঁজে পাবেন না, যদি সারাদিন খুঁজেন এগুলো পাবেন না, সব নিউ কালেকশন ভাই। একটু ইউনিক ডিজাইন আমাদের দোকানে আপনারা যারা ভিডিও দেখতেছেন বেশি করে শেয়ার করবেন, অন্য বাইরে সুযোগ করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ, যারা ওনারা ব্যবসা করতে পারে ভাই, নতুন মালগুলো পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখার সুযোগ করে দেন ভাই। হুম হুম, ওকে, এই দেখেন এক বছরের কালার গেট।
যে আসলে বলতে কি আমাদের নতুন কালেকশন, হ্যাঁ ভাই গত রমজানে এই ভিডিও দিছি, এখন ভিডিও এখন দিতেছি, এখন চলতেছে ইনশাল্লাহ।
এখনো চলে।
আমাদের যে সমস্ত বাইরে নিতে আছে ইনশাল্লাহ সবসময় যেন ব্যবসা করতে পারেন, ব্যবসা একদিনের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, কত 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 দাম কত?
এগুলো 280 300 এরকম রেঞ্জের মাল। হ্যাঁ ভাই, কালার গ্যারান্টি এক বছর, 100% এক বছর কালার গ্যারান্টি দিবেন।
আচ্ছা, আর এই দুলগুলো কালার গ্যারান্টি কেমন ভাই? চমৎকার, এগুলো অনেক কালেকশন আছে দেখেন, আমি দেখাবো।
অনেক কালেকশন আছে ভাই, 110 টাকা ডিজাইন আছে প্রচুর ভাই। আমি আপনাকে বাউলে দেখাচ্ছি আপনাদের টানা বাউল, এগুলো বর্তমানে যে হিটমালগুলো এগুলো ভাইয়া, এগুলো সব হিটমাল বাউল ডিজাইনগুলো দেন চলবে।
ওকে, খোলেন খোলেন। আচ্ছা, এগুলো কিন্তু সত্যি হিটমাল, মানে কালারফুল দেখেন, এই একটা কালার, এই একটা কালার, অনেকগুলো কালার থাকবে।
শুধু খুবই হিটমাল ভাই, এগুলো খুবই হিটমাল। এই যে ভাই প্রচুর 6টা করে কালার আছে। হ্যাঁ ভাইয়া 6টা করে কালার আছে, 170 টাকা কিনে পরে ভাই।
আবার সাদার ভিতরে আছে দেখেন, একটা, একটা, এই দেখেন, আসলে চমৎকার তো ভাই।
জি জি, এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে বুঝছেন ভাই। এই দেখেন ডিজাইনগুলো, এটা টানা বাহুবলী কালার গ্যারান্টিওয়ালা এগুলো ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
জার্মান সিলভার বাবলি আছে, আমাদের বাবলির অসংখ্য ডিজাইন আছে রহিল ভাই।
হুম হুম হুম
এই দেখেন এগুলো ডিজাইন, অনেক ডিজাইন আছে আমাদের কাছে ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন, আশা করি পেয়ে যাবেন, বুঝছেন না?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
আপনার দোকানে আসেন। জি, এগুলো 160, 170, 200, 280 এরকম রেঞ্জের ভাই।
160 টাকা থেকে শুরু হয়েছে।
জি রহিল ভাই, এই যে ভাই এগুলো নতুন গাজরা, নতুন একটা নিউ মডেল নামছে ভাই, মাত্র হচ্ছে আপনার হচ্ছে ভাই 800 টাকা ভাই।
এগুলো কবে আসবেন? গাজরা, এ তো খুবই সুন্দর ভাই। এগুলো সেল হয় কত টাকা?
সেল হয় হচ্ছে এগুলো পাইকারি সেল হচ্ছে 1350 টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে 800 টাকা।
আপনারা শুধুমাত্র 800 টাকা পাইবেন, 800 টাকা পাইবেন অরিজিনাল মালগুলো।
ওকে,
দেখেন কালার আছে রহিল ভাই, দেখার মতো ডিজাইনগুলো একবারে সুপ কোয়ালিটি পার্টি সেট এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করেন ভাই।
দেখেন এগুলো আপনারা দেখেন, দেখার মতো ডিজাইনগুলো আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এটা এত সুন্দর সুন্দর কালেকশন খুবই কম রয়েছে দেখেন
জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখাইতেছি, বেশি দেখাইতেছি না।
ভাই। এই একটা আইটেম কিনবেন কত টাকা, বিক্রি হবে কত টাকা বলেন তো?
এগুলো আমার থেকে নিবে ওনারা 800 টাকা, এটা ম্যাক্সিমাম 1350 টাকা সেল করতে পারবে ম্যাক্সিমাম।
কারণ কি এগুলো সব গাজরা না ভাই?
গাজরা অরিজিনাল ইন্ডিয়ান গাজরা সেট এগুলো দেখেন, এগুলো ব্রাইডাল সেট এগুলো।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, 800 টাকা, 700 টাকা, 600 টাকার ভিতরে রয়েছে, 1500 টাকা সেল হয়।
জি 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 জি, প্রচুর পরিমাণ ডিজাইন আছে রবি ভাই। তারপরে ভাই এগুলোর বাবুল, এই যে বাবুলের ডিজাইন অভাব নাই, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ডিজাইন অভাব নাই, ডিজাইন অভাব ডিজাইন নাই, এগুলো অনেক ডিজাইন আছে এগুলো, বুঝছেন ভাইয়া?
ওকে, আচ্ছা আচ্ছা
প্রচুর পরিমাণ ডিজাইন আছে রবিল ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি আপনাকে এই যে মনে করেন আপনার পাথরের ছুরি, পাথরের ছুরি আছে, অনেক সুন্দর সুন্দর পাথর ছুরি আছে ভাই, 160 টাকা মাত্র।
আচ্ছা, সব কিছু দেখেন ভাই। হুম হুম, ওকে, খোলেন তো ভাই, খোলেন।
এই যে সেট ছুরি আছে,
আসলে আপনার দোকানে আসলে ইমিটেশন সব পাওয়া যায়।
জি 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 জি, এটি সব A to Z সব ধরনের আইটেম পাওয়া যাবে।
একদিকে পাওয়া যায় দুল, একদিকে হার সেট, একদিকে চুড়ি।
জি জি, এই যে ভাই রবিল ভাই
এই দেখেন, আবার চুড়িও পাওয়া যায় দেখেন।
180 টাকা মাত্র, অনলি 80 টাকা, মাত্র 80 টাকা কিনে পরে, 80 টাকা কিনে পরে।
80 টাকা কিনবেন, বিক্রি হয় 200, 250, 300 টাকা বিক্রি হয়।
এই যে ভাইয়া মাত্র হচ্ছে 130 টাকা কিনে পরে।
মাত্র 80 টাকা থেকে চুড়ি শুরু, পাথরের চুড়ি 80 টাকা থেকে শুরু ভাই। দেখেন চমৎকার,
এই যে 30 টাকা, 30 টাকা কিনে পরে ভাইয়া, 130 টাকা।
130 টাকা।
জি ডিজাইন আছে ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে পাথরের চুড়ি দেখেন, প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই রবিল ভাই।
হুম হুম হুম, এই দেখেন, এগুলো ভাই কিন্তু সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ না ভাই?
হ্যাঁ কোয়ালিটি সম্বন্ধ ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক দোকানে এক জোড়া এক জোড়া সেল হয় দেখেন।
তারপর রুলি আছে, ইয়া আছে। জি এই যে ভাইয়া 220 টাকা আমার অনেক চুড়ি আছে ভাই, বুঝেন ডিজাইন আছে, প্রত্যেকটা কালার আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
কালারিং। আচ্ছা
আপনারা খালি দেখে দেখে অর্ডার দিতে পারেন, ভিডিও কলে নিতে পারেন, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে গোল্ড প্লেট
তারপর ওই যে শীত আছে, হ্যাঁ গল্পের 280 টাকা মাত্র অনলি।
কত? 280।
লং শীতে মাত্র আমি দিচ্ছি 280 টাকা, 350 মার্কেট চলে ভাই, 280, 280, 280 টাকা ভাই।
এটা মার্কেটে 350, আপনার কাছে 280, 280 টাকা পেয়ে যাবেন।
ভাই ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আইবেন ভাই রহিল ভাই।
ওকে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবে।
জি
কিছু সিটিগুলো দেখেন ভাই,
দেখেন সিটি কলেজ চুরি ভাই মাত্র হচ্ছে আমরা হচ্ছে ভাই 55 টাকা কিনা ভাই, এক বছর কালার গ্যারান্টি দিবেন, 55 টাকা কিনে পড়বো।
55 টাকা। ওকে,
এই যে মাত্র হচ্ছে ভাই 75 টাকা কিনে পড়বো ভাই, কোয়ালিটি মাল ভাই।
আচ্ছা আচ্ছা, 75 টাকা জোড়া, 75 টাকা জোড়া কিনা পড়বে।
জি জি, এটা পরে ভাই মাত্র হচ্ছে আমরা হচ্ছে 23 টাকা জোড়া কিনে পড়বে ভাইয়া, 16 জোড়া, 23 টাকা জোড়া পেনা
ও ঠিক আছে, দেখেন ভাই মাত্র আচ্ছা ভাই বলছে 23 টাকা জোড়া, আপনি কিন্তু 1 টাকা বাড়তি দিতে পারবেন না, সেম হবে, বরং যে কোয়ান্টিটি বেশি নেবেন দাম আরো কিছু কম হবে।
না না, এক 23 টাকা, 100 সেম সেম 23 টাকা। জি, এই যে রোল ভাই 60 টাকা, অনলি 60 টাকা মাত্র।
60 টাকা পাতা চুরি বলা হয় না ভাই, কমন সবাই জানে।
জি জি জি, পাতা চুরি সবচেয়ে হিট মাল ভাই, খুব রানিং মাল, 60 টাকা 120 টাকা কিনে পড়ে আর। এই যে প্লেন চুরি।
আচ্ছা আচ্ছা, 60 টাকা জোড়া পড়বে, 60 টাকা মানে জোড়া,
তারপরে ভাই এই যে 110 টাকা ভাই, এই যে 10 টাকা আছে, দুই রেটের মাল আছে ভাই, 110 টাকা আছে, 140 টাকা, 70 টাকা, 60 টাকা।
মানে 110 টাকা হলে 55 টাকা জোড়া পড়ে ভাই।
জি জি জি, এই যে দেখেন ভাই মাত্র 70 টাকা কিনে পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আপনারা যারা ভিডিওটা দেখতেছে সবাই একটু শেয়ার করেন, যারা রিয়েল ব্যবসা তারা জানতে পারে।
তারপরে এটা পরে ভাই এই যে 50 টাকা কিনে পড়ে বড় ভাই, শুধুমাত্র 50। সিটিগুলো চুরি, এক বছর কালার গ্যারান্টি, 50 টাকা জোড়া কিনে।
50 টাকা জোড়া দেখেন, এই দেখেন চুড়ি দেখেন ভাই, কালেকশন
এই যে এটা আছে ভাইয়া শুধুমাত্র এই দেখেন 40 টাকা ভাইয়া, অনলি 40 টাকা জোড়া, জোড়া ফলো 40 টাকা অনলি।
40 টাকা জোড়া পড়বে। আচ্ছা, যারা চুড়ি নেবেন, জুয়েলারি নেবেন, ইমিটেশন নেবেন, দেখেন পুরো ভিডিও দেখেন পেয়ে যাবেন।
এই যে দেখেন ডিজাইন আছে ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে মাত্র এই যে কালার গ্যারান্টি, হ্যাঁ স্ক্রিনশট কালারিং দামিগুলো দেখাই ভাই, দামিগুলো অনেক মাল আছে, সিনারি ব্র্যান্ডের মাল, এগুলো অরিজিনাল 280 টাকা ভাই, মোট মোট 280 টাকা মোট, একদম এক বছর দাম 280 টাকা ভাই।
এই কালারিংটা ভাই খুব সুন্দর, দেখেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 280 টাকা মোট।
এগুলো 6টা ডিজাইন আছে, জাস্ট একটা দুইটা ডিজাইন দেখাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম ঠিক আছে ভাই,
এগুলো আপনার 700 টাকা 500 টাকা সেল করতে পারবেন, এক মনে করেন সেট, এক সেট 750 টাকা সেল করতে।
এক জোড়া সেল, বুঝতে পারছেন, যা কিনবেন ডবল লাভ,
আমি আমাদের এখানে খুচরা আসলে আমি 700 টাকা 800 টাকা বিক্রি করি ভাই, ডবল সেট করতে পারেন ভাই।
ডবল লাভে সেল করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর রবিল ভাই এই যে কম্পিউটার মাল মাত্র হচ্ছে মনে হচ্ছে ভাই 23 টাকা জোড়া কিনে পারে, 12 পিসের, হ্যাঁ 23 টাকা জোড়া ব্র্যান্ডের প্রোডাক্ট।
23 টাকা জোড়া, 23 টাকা জোড়া। হুম হুম,
তারপর রবিল ভাই এই যেগুলো আছে না মাত্র 130 টাকা ভাই, অন্যান্য দোকানে 160 টাকা 40 টাকা বিক্রি করে, আমি হচ্ছে 130 টাকা মাত্র। ডিজাইন আছে 130 টাকা ডিজাইন আছে, রোলের ডিজাইন অভাব নাই ভাই, ডিজাইন প্রচুর ডিজাইন আছে, 130 টাকা।
130 টাকা। হুম হুম, 130 টাকা।
এই মালটা অনলাইন হিট মাল, অনলাইন ভাইরাল মাল। এই মালটা রোলিটা কালার গ্যারান্টি এক বছর সিনারি ব্র্যান্ডের 150 টাকা দিচ্ছি ভাই, মাত্র আমি দিতেছি 150 টাকা।
হুম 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 ভাই কোয়ালিটি অনুসারে দাম হবে ভাই, যেটা যেরকম দাম।
তারপর কম রেঞ্জে ভাই চুরি অভাব নাই ভাই, কম রেঞ্জে চুরি করে দেখে ভাই, এগুলো হচ্ছে 1500 টাকা ডজন, ডজন হচ্ছে 1500, এটা হচ্ছে 960 টাকা ডজন ভাই, 960 টাকা ডজন কম রেটের।
আচ্ছা, তো অনেক কম দাম ভাই। আচ্ছা
এটা হচ্ছে মানে 1680 টাকা ডজন ভাই।
আচ্ছা আচ্ছা, চুড়ি অনেক আছে, আপনারা আসেন ভাইয়ের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে। হ্যাঁ চুরি অনেক আছে, সবচেয়ে চুরি অনেক অনেক ডিজাইন আছে।
ওকে ভাই, আমাদের কিছু চায়না কানের দুল দেখেন ভাই।
হ্যাঁ চাইনা ভাই রবিল ভাই
এই দেখেন ভাই আবার কিনে আসছে দেখেন, জিপি কালার নাকি?
কালার গ্যারান্টি হলো, একবার কালার গ্যারান্টি হলো চেন জিপি কালার ভাই, মাত্র হচ্ছে এটা হচ্ছে 180 টাকা পিস,
আচ্ছা আচ্ছা, 180 টাকা।
130 টাকা পিস, এই যে 140 টাকা পিস, 250 টাকা পিস ভাই।
হুম হুম হুম, এগুলো তো খুবই সুন্দর ভাই।
কালার একবার ফুল গ্যারান্টি ভাই, বুঝেনি এগুলো ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি ফুল গ্যারান্টি।
গলা দেন তো ভাই, গলা না, গলাতে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা,
এই যে 250 পিস, এই যে 140 টাকা বিনে পিস, বেনে অরিজিনালটা ভাইয়া।
এগুলো বেনেছেন নাকি?
বক্সের এটা দেখা দিন, ইনটেক দেখা দিন, এই যে 150 টাকা পিস, 140 টাকা পিস ভাই।
ওকে ভাই,
ডিজাইনগুলো দেখেন, আমরা বক্স বক্সে দেখাই, অরিজিনাল সিটি স্টাইলের মাল আমরা দেখেন এভাবে থাকে বক্সে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে এভাবে থাকবে না ভাই, এভাবে বাক্স বাক্স থাকবে।
প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই রহিল ভাই, প্রচুর পরিমাণ ডিজাইন আছে বুঝছেন, এভাবে প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি এটা দেখাই, এই যে লকেট সেট, লকেটটা খুলে দেখাই আপনারা, এগুলো লকেট খুলে দেখাই।
চমৎকার। লকেট সেট সহ থাকবে, মানে এখানে যা দেখতেছেন সব কিন্তু চেন।
এই যে লকেটটা খুলে দেখেন আপনার রবিল, এগুলো কালার গ্যারান্টিওয়ালা।
হুম,
হ্যাঁ, 200 মাত্র 70 টাকা কালার গ্যারান্টিওয়ালা পেয়ে যাবেন। ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে লকেট।
ভালো কোয়ালিটি বলি তো এরকম প্যাকেজ সিস্টেম আসছে না ভাই?
জি জি জি, এগুলো কালার গ্যারান্টি ভাই, অরিজিনাল কালার গ্যারান্টি সিটি gold.
কত কিনা কত বিক্রি হয় ভাই?
এগুলো আপনার 200 যদি 80 টাকা কিনা, 270 টাকা কিনা হয়, আপনি 700 টাকা, 600, 900 টাকা বিক্রি করতে পারেন, অরিজিনাল কালার গ্যারান্টি কোয়ালিটি ফোন।
মানে এখানে যা রয়েছে সবই কোয়ালিটি সম্পন্ন,
এই যেগুলো ভাইয়া শুধুমাত্র হচ্ছে আমরা 70 টাকা জোড়া।
মানে এগুলো স্বর্ণের বিকল্প যারা রয়েছে তারা
জি জি, এই রবিল ভাই স্বর্ণ, একবার ডাইরেক্ট স্বর্ণ ভাই, এই দেখেন একবার ডাইরেক্ট স্বর্ণ ভাই, দেখছেন দেখার মতো ভাই ডিজাইনগুলো।
হাই হাই, আসলে তো সুন্দর ভাই, কেউ মনে করতে পারবে না যে ভাই এটা সোনা ছাড়া অন্য কিছু।
হ্যাঁ, 90 টাকা। না না ভাই, একবার বুঝতে পারবে না, বুঝেনি, একবার অরিজিনাল কালার গ্যারান্টি। এই যে ভাই 70 টাকা ডিজাইন করে দেখাই আমরা নিজের একবারে কোয়ালিটি মালগুলো দেখাই ভাইয়া, শুধুমাত্র 70।
দেখেন তো ভাই, দেখেন দেখেন। হুম হুম
দেখেন ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটি বক্সগুলো দেখেন আপনি, তাহলে বুঝতে পারেন ডিজাইন প্রচুর পরিমাণ হ্যাঁ, বক্সের এগুলো কোয়ালিটি, এগুলো টপস আছে, তারপর জুঙ্গা আছে, আমি সিটিগুলো জুঙ্গাগুলো দেখাই আপনাকে।
হুম, বক্স সিস্টেমে তো ভালো দামে সেল করতে পারবেন। আচ্ছা, হুম হুম, 120 টাকা।
120 টাকা ভাই জোড়া, কালার গ্যারান্টি। এই যে কালার গ্যারান্টি ভাই 120 টাকা জোড়া।
হুম হুম হুম,
এই যে এটা আছে দেখেন, দেখার মতো ভাই 110 টাকা কালার গ্যারান্টিওয়ালা ডিজাইন আছে প্রচুর পরিমাণ রবিল ভাই।
110। মানে এগুলো কিন্তু সিটি গোল্ডের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
সিটি গোল্ডের আপনার প্রচুর পরিমাণ ডিজাইন আছে যে রবিল ভাই, আমি এটা তুলে দেখাই, এই যে চায়না তুলে 135 ভাই, এটা 135 ধর্ম, এটা 40 টাকা বেশি 35 ধর্ম ভাই, এটাও 35 ধর্ম, এটাও বেশি 150 টাকা বেশি, আপনারা এটা 35 ধরে দিব যান।
চায়না দুল, হ্যাঁ, 135 টাকা। আচ্ছা আচ্ছা, আসেন আপনারা দোকানে আসেন। আচ্ছা আচ্ছা,
আর এটা আছে, এটা আছে 50 টাকা ভাই রবিল ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা আছে 145, এই যে ভাই এটা 60 টাকা বিক্রি হচ্ছে বলো।
ব্লুটুথ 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 দুল।
হ্যাঁ এটা আছে, এই দেখেন এটা প্রত্যেক দোকানে বিক্রি করে ভাই, আপনার প্রত্যেক দোকানে বিক্রি করে এগুলো 60 টাকা, আমি ধরুন 50 টাকা ভাই।
আচ্ছা,
এটা এটা সবাই
ওকে। ও ওইগুলো ভাই লালগুলো কেমন দেয়? ওটা খুব সুন্দর লাগে।
এই যে এগুলো বলো তো ভাই, এগুলো ডিজাইন আছে ভাই প্রচুর পরিমাণ রবিল ভাই,
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে।
কালার গ্যারান্টি। হ্যাঁ, এই যে এগুলো আছে রবিল ভাই, এই যেগুলো আছে মার্কেট দর চলে, সেগুলো আছে আপনার হচ্ছে 140 টাকা।
হুম হুম হুম, এগুলো ভালো চলে ভাই, যারা নিতে চান যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসেন।
দেখেন ডিজাইন আছে 140, মাত্র 140 ডিজাইন আছে, প্রত্যেকটা 6টা 7টা করে কালার আছে।
অল্প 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 নেওয়ার ব্যবস্থা রয়েছে, নেন।
এই যে রবিল ভাই মাত্র 130 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, 130 টাকায় আপনারা এই দুলগুলো পেয়ে যাবেন।
ভাই এগুলো কোন দিনে ভালো 120, এগুলো 300 টাকা বিক্রি হয় ভাইয়া।
দেখেন এগুলো বিক্রি হয় কত টাকা ভাই? 300 টাকা বিক্রি হয়। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
120 কম রেটের মালগুলো দেখাই আপনাকে, 120, এই যেগুলো 120 টাকা কালার গ্যারান্টি। হ্যাঁ, এগুলো কালো হবে না ভাই, এগুলো কালো হবে না।
120 টাকা, ঠিক আছে।
120-এর ডিজাইনও আছে, 135, 140, 120, 160 এ পর্যন্ত আমাদের কাছে ডিজাইন আছে, হাজারের উপরে ডিজাইন আছে ভাই, বুঝছেন রবি ভাই, এগুলো হাজারের উপরে ডিজাইন আছে।
হুম হুম, ঠিক আছে।
তারপরে মনে করেন আপনার যে চোখের কম দামের চোখের গুলো জার্মান সিলভার, এগুলো সব টিকলি ভাইয়া, ইন্ডিয়ান কোয়ালিটি টিকলি ভাইয়া, এগুলো মাত্র 65 টাকা, 75 টাকা এগুলো রেঞ্জের ভাইয়া, 65, 75, 60 এরকম রেঞ্জের।
এখানে কি রেখেছেন? হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, এই আইটেমটা ভাই ভালো চলে ভাই, দাম কিন্তু খুব বেশি না, 160 টাকা।
এগুলো 160 টাকা মাত্র, 160, 160 টাকা ভাই। স্ক্রিনশট দেন, কালার আছে প্রচুর পরিমাণ কালার আছে, 100% 160 টাকা স্ক্রিনশট দেন।
ভাই বলছে 160 টাকা, আপনি 160 টাকাই পাবেন ভাই, কোনো প্রকার ভুল হবে না, আপনারা শেয়ার করে রাখেন।
এই যে 160 টাকা ডিজাইন আছে, ভুল হবে না, 100% ভুল হবে না ভাই।
160 টাকায় পেয়ে যাবেন, 250 টাকা টিকলি সহ দুল সহ পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা টিকলি সহ। হ্যাঁ, এগুলো রবিল ভাই, এই টিকলি, হ্যাঁ কোন ধরনের টিকলি দেখেন, 75 70, 80, এগুলো আছে শুধুমাত্র 90 টাকা ভাই টানা, ঠিক আছে ভাই, শুধু 90 ভাইয়া, শুধু 90 পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তা না, শুধু 90। আচ্ছা আচ্ছা।
আপনার এগুলো বিয়ের আইটেম আছে 280 টাকা মাত্র, যেটা নেবেন আপনি 280, 280 ভাই, 280, 280, এগুলো 280, 280, এগুলো 230 ভাই, মাত্র 230 টাকা সেটা।
আর এদের বিয়ের আইটেমগুলো? আচ্ছা, নিচের গুলো ভাই, নিচের গুলো 230।
হ্যাঁ ভাই, এগুলো কোয়ালিটি, এগুলো সাথে সাথে বেশি করে পড়তে হবে।
একটু ভালোই লাগে ভাই। এগুলো 230 টাকা সেট, পুরা সেট।
যে সমস্ত আপুরে মনে করেন অনুষ্ঠানের পার্টিতে আমরা বিশেষ ইয়েতে পড়তে পারেন, পার্টিতে পড়তে পারেন, এগুলো কালার গ্যারান্টি বলা। হ্যাঁ, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি ভাই।
দেখতে সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা
পূজা বলাকে সবচেয়ে অফারে একটা সেট মাল দিতেছে, অফার, একবার অফার দিতেছি ভাই, মাত্র 100 টাকা ভাই, পুরো কম্বো সেট পাইতেছেন 100 টাকা, 100 টাকা পাইতেছেন ভাই, 100 টাকা পেয়ে যাইতেছেন পুরো কমপ্লিট সেট।
বলেন তো ভাই, এটা পুরা সেট 100 টাকা ভাই। এটা পেয়ে যাবেন 100 টাকা।
এবং দেখেন এগুলো কালার আছে ভাই, আপনারা কালার দিলে কালার দিয়ে দিব, আমরা প্যাক করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, 100 টাকা।
আমি দেখাই আপনারা, মাত্র 100 টাকা পেয়ে যাইতেছেন, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন আপনার 100 টাকা। জাস্ট শেয়ার করে রাখেন।
এই যে ভাই কালার আছে, হ্যাঁ শুধু মালা, শুধু মালা পেয়েছেন শুধু 100 টাকা।
হ্যাঁ, এগুলো কেমন ব্যাগ বিক্রি করা যাবে?
কালার আছে, অনেকগুলো কালার আছে, 200 100 টাকা ভাই রবিল ভাই।
দুল সহ 100 টাকা। আচ্ছা, আসেন ভাই, মালের অভাব নাই।
আর
সেট দেখাবেন না? এগুলো সেট দেখাবেন?
সেট প্রচুর সেট আছে ভাই রবিল ভাই, এগুলো তোমার
এই সেট দেখেন, এখানে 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 দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, কত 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 কত?
রবিল ভাই মাত্র 200 টাকা কিনা, এই যে মাত্র ভাই 220 টাকা কিনা ভাইয়া।
ও হো, 200, 220।
এগুলো প্রচুর পরিমাণ আছে ভাইয়া, এগুলো দেখেন পূজা ভলকে, হ্যাঁ এগুলো 250 টাকা কিনা ভাইয়া, ডিজাইন আছে।
এগুলো সামনে চলবে ভালো ভাই। কত টাকা ভাই? 250।
হ্যাঁ এগুলো 220 টাকা কিনা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কমায় দেন, সব কমায় দেন ভাই, অফার দিয়ে দেন,
এগুলো কমায় কমায় দিচ্ছি ভাই, আগে সিজন আসলে এগুলো 300 টাকা মাত্র।
রেট কমাই দিচ্ছি এগুলো।
এই যে 250 টাকা দুই লহরে, হ্যাঁ
কমায় দেন।
মালে 50 টাকা, 60 টাকা কম,
250।
250, এটাও 220 টাকা ভাই, 250 টাকা ছিল ভাই।
প্রত্যেকটা মালে 50 টাকা।
প্রত্যেকটা 6টা করে কালার আছে, দেখেন কালার আছে সবুজ, প্রচুর পরিমাণ ডিজাইন আছে রবিল ভাই,
220, 220, ঠিক আছে,
আমাদের টার্গেট পূজার ভিতরে সব বেশি শেষ করা।
ওকে।
এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই। হ্যাঁ
যারা মালামাল নেবেন এই দেখেন, আপনারা এই পাশে পাবেন দুল, হার্টসের সকল মালামাল।
প্রচুর পরিমাণ আইটেম আছে, পাথর
ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে অনেকে দেখে না, যার কারণে আমরা দেখিয়ে দিলাম।
জি ফল আইটেম বা এই আইটেম মনে করি এগুলো প্রচুর পরিমাণ দিতেছে ভাই। শাখা ফল টল অনেক মাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, যারা মালামাল নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে জি জি জি
বর্তমানে ভাই ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে বলেন কত টাকা মাল কুরিয়ারে পাঠাতে পারবেন?
সর্বনিম্ন আমাদের থেকে 3000 টাকা ফটো নিতে। যে সমস্ত ভাইরা নতুন ব্যবসা শুরু করবেন, আপনার পুঁজি বেশি লাগবে না ভাই, সর্বনিম্ন 10,000 টাকা পুঁজি নামবেন ইনশাল্লাহ, আপনি লাভবান হবেন আল্লাহর রহমতে। রহিল ভাই যে আপনার ভিডিওটা দেখে আসবে ইনশাল্লাহ আমি অফার দিতে আসি 100%। যদি উনি 10,000 টাকা মাল নেয় অন্তত উনি ভাই 20,000 টাকা লাভ করতে পারবে 100%। আর যদি বেচতে না পারে মালটা রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে, বাইরের কিছু না ভাই, 100% সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যে সমস্ত ভাইরা সামনে পূজা আছে, সামনে মনে করেন বা আমাদের ঈদের কালেকশন ইনশাল্লাহ আমাদের সব মাল ঢুকতে আছে আমাদের, এবং পূজা ঈদ কালেকশন উপলক্ষে আমরা সব ধরনের আইটেম করে ফেলছি ইনশাল্লাহ।
হুম হুম,
আমাদের মাল স্টকে পর্যন্ত পড়বে, স্টকে আছে আমাদের সব প্রত্যেকটা মাল আমাদের পেডি পেডি ইনশাল্লাহ আছে, আমরা রেখে দিচ্ছি স্টকে, কারণ আমরা সিজন ধরার জন্য। আপনারা যে সমস্ত পাইকার ভাইরা আছেন বা মফস্বল এখন গ্রামগঞ্জ এখন আপনারা শুরু করবেন ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ আমাদের দোকানে চলে আসবেন, হাজী সেলিম টাওয়ার আল আমিন স্টোর 38 নম্বর দোকান। অন্য কোনো দোকানে পাইবেন না ভাই, আপনি ঘুরে দেখবেন সারা মার্কেট ঘুরবেন, কিন্তু আল আমিন স্টোর ছাড়া অন্য কোনো দোকানে বিকল্প দোকানে এ ধরনের মাল পাইবেন না। আমাদের এই দোকানে একটা মেয়েকে সাজানোর জন্য সব ধরনের আইটেম আছে, সব ধরনের প্রোডাক্ট আছে, সমস্ত কালার গ্যারান্টিওয়ালা মাল, কোনো নর্মাল কোনো মাল নাই, কোনো দেশি কোনো মাল নাই, সবগুলো বাইরের প্রোডাক্ট এবং কালার গ্যারান্টিওয়ালা।
ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই, ভালো একটা সার্ভিস দিবেন।
ইনশাল্লাহ আমাদের থেকে মাল নেবেন। প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ আপনারা দিনের আপনারা দিনের দাওয়াত হিসাবে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, দ্রুত শেয়ার করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যে সমস্ত ভাইদের ব্যবসা শুরু করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা কোনো দোকানে না যায় ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, আমি সব সমস্যা দেখবো ইনশাল্লাহ, সমস্যা সব কিছু সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ। ভাই হয়তো আমি ছোট হইতে পারি কিন্তু আমি বলতে পারি না, কিন্তু হয়তো বলে আপনারা বলে দৃষ্টি ক্ষমা দৃষ্টিকে দেখবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, এবার আবার প্রোডাক্ট দেখাইছেন ভাই।
আমি প্রোডাক্ট আমার প্রচুর পরিমাণ আছে, আমি সব মাল দেখাইতে পারি না ভাই। আসলে বলতে কি আমার দোকান ছোট ইনশাল্লাহ, আপনারা আপনাকে আমাদের আপনাদের আমি ছোট ভাই হিসেবে আপনারা আমার ইনশাল্লাহ আমার দিকে একটু আপনারা দৃষ্টি আকর্ষণ দৃষ্টি দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিটি করছে।
অবশ্যই আমার দোকানে আসবেন ভাই, অন্তত এক কাপ চা হলেও খাবেন যে মহিন ভাই আসছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন।
ভিডিওটা বেশি বললাম বা করলাম না। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।